কোয়ালিটিফুল কাপড়, মানে প্রাইজের সাথে কোয়ালিটির অনেকটা মিল আছে, এই জন্য আমি এত দূর থেকে তাকওয়াতে আসি আর কি। কমপ্লেন নাই আমাদের কাছে।
আচ্ছা, এবার আপনার কমপ্লেন শুনতে চাই তাকওয়া সম্পর্কে। তাকওয়া সম্পর্কে আপনার কোনো অভিযোগ আছে?
না, তাকওয়া সম্পর্কে আমার কোনো অভিযোগ নাই। তাকওয়ার কাপড়গুলি অনেক কোয়ালিটিফুল আর প্রাইজের সাথে কাপড়ের মানের মিল আছে। সো
আমাদের সাথে আজকে আছেন ফারহানা আপু, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি দিরাই সুনামগঞ্জ থেকে।
সুনামগঞ্জ থেকে।
জি।
তাকওয়াতে কি প্রথমবার?
জি না, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার?
জি।
প্রথমবার একবার নিয়েছেন, দ্বিতীয়বার আবার এসেছেন। দ্যাট মিনস আপনার তাকওয়ার প্রোডাক্ট ভালো লেগেছে।
আবার আসছি। জি, তাকওয়ার কোয়ালিটিগুলি ভালো, কোয়ালিটিফুল কাপড়, মানে প্রাইজের সাথে কোয়ালিটির অনেকটা মিল আছে, এই জন্য আমি এত দূর থেকে তাকওয়াতে আসি আর কি।
প্রথমবার যা যা নিয়েছিলেন,
বলে 3 বছর, প্রায় 3 বছর।
ব্যবসা আপনার কতদিনের? 3 বছর ধরে করছেন।
জি। তো আমার মোটামুটি ভালোই।
আপনার Customar review কেমন? কোনো কমপ্লেন নাই তো?
না, কমপ্লেন নাই আমাদের কাছে।
আচ্ছা, এবার আপনার কমপ্লেন শুনতে চাই তাকওয়া সম্পর্কে। তাকওয়া সম্পর্কে আপনার কোনো অভিযোগ আছে?
না, তাকওয়া সম্পর্কে আমার কোনো অভিযোগ নাই। তাকওয়ার কাপড়গুলি অনেক কোয়ালিটিফুল আর প্রাইসের সাথে কাপড়ের মানের মিল আছে। সো এই জন্য আমি এত দূর থেকে তাকওয়ার মালগুলি নিতে আসি আর কি।
আচ্ছা, তাকওয়া তো অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করছে, থ্রি পিসের মধ্যে অনেক ক্যাটাগরির প্রোডাক্ট তাদের কাছে পাওয়া যাচ্ছে।
জি। জি।
আপনি মূলত কোন আইটেমটা বেশি নেন?
আমি যে লোন স্ল্যাব, এরপর বাটিক, হ্যাঁ, সিকোয়েন্সের কিছু মাল আছে, ওগুলি আমি নিই আর কি।
তাকওয়ার এমন কোন ঘাটতিটা আপনার কাছে মনে হয় যেটা ঠিক করলে তাকওয়ার জন্য ভালো হবে, তাকওয়ার কাস্টমার যারা আছে তাদের জন্য ভালো হবে, এবং তাকওয়ার যারা কাস্টমার তারা যখন এগুলো নিয়ে সেল করছে তাদের কাস্টমারদের জন্য ভালো হবে?
আমি তো তাকওয়ার কাছে বেশি দিন না, সো এতটা অভিজ্ঞতা এখনো হয় নাই যে কোন মালগুলির ঘাটতি আছে কোনগুলি দিয়ে। আমি তো দেখতেছি সবগুলি মালই মানে মোটামুটি মালগুলি সবগুলি ভালো কোয়ালিটির, চলতেছে, ভালো চলতেছে, ভালো কোয়ালিটির মাল। সো এই জন্য আর কি এত দূর থেকে আসা। তো সবার তো আর অভিমত একরকম হয় না, অন্যান্য যারা আছে তাদের তো আরো অনেক আগ থেকে ব্যবসা করতেছে, ওনাদের হয়তো কোনো অভিযোগ থাকতে পারে। তো আমার কোনো অভিযোগ নাই আর কি। আমি
আচ্ছা, আপনি যেহেতু 3 বছর ধরে বিজনেস করছেন, বাটিকও তো তাকওয়া থেকে নিচ্ছেন, তো বাটিকের কিছু বৈশিষ্ট্য আপনি বলবেন।
জি জি জি।
অনেকে অভিযোগ করে যে তা বাটিকের রং যাচ্ছে, এই রং যাওয়ার ব্যাপারে যদি কিছু বলতেন।
জি। না, আমি যেগুলি নিছি, আমি তো এই দ্বিতীয়বার, প্রথমবার যেগুলি নিছি আমি রং টং আমার উঠে নাই, ভালোই ছিল কাপড়গুলো।
না, বাটিকের তো একটা কষ যাবে, অনেকে সেটাকেই ধরে নেয়, সেটাকে ধরে নেয়।
এটা না না, একটা কষ যাওয়া আর একবারে রং রং গিয়া প্লেট হয়ে যাওয়া, এটার মধ্যে ব্যবধান। কষ তো স্বাভাবিক, সব কাপড়ের মধ্যে মাটির সাথে কিছু একটু কাঁচা রংটা যেটা আছে এটা একটু যায় সামান্য, কিন্তু একবারে প্লেট হয়ে যাওয়া আর এই কষ যাওয়ার মধ্যে ব্যবধান আছে। এটা তো আবার মানে কালার ডিসকালার হবে না, ওই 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 ইয়াটা এরকম আর কি।
যারা আপনাদেরকে সার্ভিস দিল কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ওকে আপু, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার ব্যবসাটার জন্য ভালো চলে।
ইনশাল্লাহ।